এর জন্য প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা অল্প গরম করে তাতে খুব ভালো করে বাটার ব্রাশ করে দিচ্ছি। এই স্টেপটা কিন্তু বন্ধুরা একেবারে স্কিপ করবেন না, অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন শেষ পর্যন্ত যে কি সুবিধে হয় বাটারটা ব্রাশ করে দিলে। এরপরে এই কড়াইতে আমি ঢেলে দিচ্ছি দু লিটার গরুর দুধ। তো এখানে দুধের পরিমাণের কোনো নির্দিষ্ট কিচ্ছু নেই, আপনি বেশিও দিতে পারেন আর কমও দিতে পারেন। মোটামুটি দু লিটার দুধ থেকে বন্ধুরা প্রায় ছশো থেকে সাতশো গ্রাম মতো rabri তৈরি হবে। এবারে দুধটাকে অবশ্যই ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ছাড়া ছাড়াই দেখবেন দুধের ওপরে সর পড়তে থাকবে। তো যখন দেখবেন যে দুধে সর পড়তে শুরু করছে তখন একটু পাখা নিয়ে হাওয়া করে দেবেন, তাহলে সরটা খুব তাড়াতাড়ি কিন্তু সেট হয়ে যাবে। সেট হয়ে গেলে এইভাবে আমি একটা কাবাব স্টিক নিয়েছি, আপনি খুন্তি চামচ যা খুশি ব্যবহার করতে পারেন। এইভাবে সরটাকে সাইডে ঠেলতে থাকবেন। কিছুক্ষণ ছাড়া ছাড়া, দেড় থেকে দু মিনিট ছাড়া ছাড়া এইভাবে আপনি সরটাকে সরাতে থাকুন আর মাঝে মাঝে একটু হাওয়া করে দিন। যারা প্রফেশনালি rabri তৈরি করে বন্ধুরা, তারা বাম হাতে হাওয়া করতে থাকে আর ডান হাতে সরটাকে সরাতে থাকে। তো আমরা তো বাড়িতে সেইভাবে অভ্যস্ত নই, মাঝে মধ্যেই বানাই, তো সেই কারণে পুরো টানা না করলেও মাঝে মধ্যে হাওয়া করে দিন, সরটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে সেই ক্ষেত্রে। আর এখানে আপনাকে আমি বলবো যে লো মিডিয়াম ফ্লেমে রেখেই যে করতে হবে এমন নয়। আচ্ছা, তার আগে এখানে আমি দিয়ে দিলাম দেখলেন দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা একেবারে অপশনাল, এমনিতেই দুধটা ঘন হয়ে যথেষ্ট মিষ্টি হয়ে যায়। তো যদি আপনি মিষ্টি পছন্দ করেন তাহলে এই চিনিটা অ্যাড করবেন, না হলে না করলেও কিন্তু rabri খেতে দারুণ টেস্টি হবে বন্ধুরা। আর আর যেটা বলছিলাম বন্ধুরা, যে ফ্লেমটাকে লো মিডিয়াম করেই রাখতে হবে, এখানে এরকম কোনো ব্যাপার নেই, আপনি হাই ফ্লেমেও ফোটাতে পারেন। সেক্ষেত্রে মানে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে দুধটা যেন উতলে ওপরে উঠে না যায়, নিচে একেবারেই লেগে যাবে না। যেহেতু আমি বাটার দিয়ে রেখেছি, একেবারে দুধ কিন্তু কড়াইয়ে বসে যাবে না, আপনি নিশ্চিন্তে কিন্তু এটাকে ফোটাতে পারেন। আর এইভাবে পুরো সরটাকে টেনে টেনে এইরকম লাগিয়ে নিন। আর যখন দেখবেন তিন ভাগের এক ভাগ হয়ে গেছে দুধটা, তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প এলাচ গুঁড়ো, এক্সট্রা ফ্লেভারের জন্য, আপনি নাও দিতে পারেন। এবার গ্যাসটা বন্ধ করে এই যে সাইডে সরটা তুলে রেখেছিলাম সেটা তো দেখতেই পাচ্ছেন যে জমাট বেঁধে গেছে, এটাকে এবার এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি একটু ছুরি দিয়ে এই যাতে সরের টুকরোগুলো ছোট ছোট হয়ে যায়, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, সেই জন্য এইভাবে আমি এগুলো কেটে নিচ্ছি। তারপরে আপনি এই ছুরির সাহায্যে বা খুন্তির সাহায্যে যেভাবে খুশি দুধের সঙ্গে এটা মিশিয়ে দিন।
আর দুধটাকে বন্ধুরা এর থেকে বেশি ঘন একেবারেই করতে যাবেন না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। দেখুন কত ইজিলি সরটা উঠে আসছে, একেবারে কিন্তু এতটুকুও নষ্ট হবে না আপনি যদি এরকম বাটারটা অল্প ব্রাশ করে তারপরে rabri টা তৈরি করেন। আর বাটারটা ব্রাশ করার জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর আসে এই rabri. তো বন্ধুরা এই একটা উপকরণেই কিন্তু rabri তৈরি হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নিন তিন থেকে চার ঘন্টা। আর